আজ আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা জলখাবারের রেসিপি করে দেখাবো। রোজ তো লুচি পরোটা খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে বাড়ির সবাইয়ের মন জয় করে নিতে পারবেন খুব সহজেই। নমস্কার, রসনার বাসনাতে আমি সম্পূর্ণ আজকে একটা অন্য ধরনের জলখাবারের রেসিপি করে দেখাবো। এটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে ছোট এক বাটি সাবুদানা, বড় দানা সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এবার ছোট এক বাটি আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা আর ছোট এক টুকরো আদা দিয়ে এটাকে আমি দিয়ে বেটে মিহি করে পেস্ট করে নিয়ে সেটা আমি দিয়ে দিলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটা আমিও দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর স্বাদ মতো চিনি দিলাম। এবার অল্প একটু তেল দিলাম হাফ চামচের মতন, দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে চটকিয়ে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই বা বেসন বা আটা কোনো কিছুই দেওয়ার দরকার নেই, এটাতেই দুর্দান্ত হবে রেসিপিটা। এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার চামচ দিয়ে ছোট ছোট আমি লুচির মতন দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা এভাবেই আমি বানাবো। চামচে করে এক চামচ দিয়ে সেটা আমি একটু চামচের পিছনটা দিয়ে একটু চেপে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হবে। এটা সস দিয়েও খেতে পারেন বা শুধু শুধুও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। একবার এভাবে বানিয়ে দেখবেন, অনেক তো লুচি পরোটা খেয়েছেন, একবার সাবুদানা দিয়ে এইভাবে জলখাবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে খেতে। আর এটা খুব সহজেই চটজলদি তৈরি হয়ে যাবে, কোনো মাখা বেলার কোনো ঝামেলাই নেই। এভাবেই আমি দুটো পাশ লাল করে ভেজে নেব। চাইলে এটাকে আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। আমি এখানে অল্প তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি, একটু লাল হয়ে গেলেই আমি এটাকে তুলে নেব। তুলে এটা সসের সাথে সার্ভ করলে দারুণ লাগবে খেতে। এভাবেই সম্পূর্ণটা ভেজে আমি তুলে নিচ্ছি।
সমস্তটাই আমি এভাবে ভেজে নেব। আমি একবার ভাজা হয়ে গেল, আমি আবার আরেকবার দিয়ে দিচ্ছি। সবটা আমি দেখুন এরকম লাল করে ভেজে নেব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা পাশে থাকবেন আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পারবে, আর কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনাদের আমার রেসিপিগুলো পছন্দ হচ্ছে বা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে।
এভাবেই আমি সমস্তগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। একটা পাশ লাল হয়ে গেছে, আরেকটা পাশও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু বেশি ভেজে নেব, তাহলে মুচমুচে হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আপনাদের রেসিপিটা পছন্দ হলো কি না অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আমি এই সমস্ত পাকোড়াগুলো বা বড়াগুলো বা যাই বলুন না কেন জলখাবারটা সসের সাথে পরিবেশন করেছি।